চীন সফরে গিয়ে এক বক্তৃতায় ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য সেভেন সিস্টার্সকে স্থলবেষ্টিত বলে অভিহিত করে বাংলাদেশকে এ অঞ্চলের সমুদ্রের অভিভাবক হিসেবে উল্লেখ করেন। ব্যাস, ভারতীয় রাজনীতিবিদদের মনে যেন আগুন ধরে গেল। তারা একের পর এক প্রতিক্রিয়া জানিয়ে পরিস্থিতিকে যতটা সম্ভব উত্তপ্ত করার চেষ্টা করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য ছিল সরল। তিনি বলেছিলেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে স্থলবেষ্টিত, সমুদ্রের সঙ্গে তাদের কোনো সংযোগ নেই। ফলে আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক এবং বাংলাদেশ অন্যদের জন্য প্রধান প্রবেশদ্বার হিসেবে কাজ করতে পারে। কিন্তু ভারতীয় রাজনীতিবিদদের কথায় মনে হচ্ছে এই বক্তব্য যেন ভারতের সার্বভৌমত্বের উপর সরাসরি হামলা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, অনেক রাজনীতিবিদ ও কূটনৈতিক একে নিরাপত্তার জন্য হুমকি এবং দুঃখজনক বলে আখ্যা দিয়েছেন। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি বলেন, এ ধরনের মন্তব্য ভারতের চিকেনস নেক করিডোরের দুর্বলতা নিয়ে চীন ও পাকিস্তানের প্রচারণাকে উস্কে দেয়। উত্তর পূর্বকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করতে আমাদের শক্তিশালী অবকাঠামো দরকার। ত্রিপুরার টিপ্রা মোথার নেতা প্রদ্যোৎ মাণিক্য যেন চিরকালই আক্ষেপে ভুগছেন। তিনি বলেন, উনিশশো সাতচল্লিশ সালে চট্টগ্রাম ভারতের হাতে থাকলে আজ এই সমস্যা হতো না। আমাদের নিজস্ব সমুদ্র বন্দর প্রয়োজন। এদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো তাদের যেন অভ্যাসে পরিণত হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বক্তব্যে নাখোশ হয়ে ভারতের প্রাক্তন হাইকমিশনার বিনা সিকরি বলেন, উত্তর পূর্ব ভারতের সমুদ্র প্রবেশাধিকার নিয়ে বাংলাদেশের সঙ্গে ইতোমধ্যে চুক্তি হয়েছে। ডক্টর ইউনূসের মন্তব্য অত্যন্ত হতাশাজনক। তার এ ধরনের কথা বলার কোনো অধিকার নেই। এদিকে কংগ্রেসও বসে নেই। কংগ্রেস নেতা পাবন খেরা বলেছেন, বাংলাদেশের এ অবস্থান উত্তর পূর্ব ভারতের নিরাপত্তার জন্য হুমকি। ডক্টর ইউনূসের বক্তব্যকে একটু ঠান্ডা মাথায় বিশ্লেষণ করলে বোঝা যায়, এটি ছিল মূলত অর্থনৈতিক চিন্তার প্রতিফলন। তিনি বলতে চেয়েছেন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে উত্তর পূর্ব ভারতের জন্য দেশটি স্বাভাবিকভাবেই একটি প্রবেশদ্বার হতে পারে। কিন্তু ভারতীয় রাজনীতিবিদরা বরাবরের মতো এটিকে কূটনৈতিক ও রাজনৈতিক ইস্যু বানিয়ে পরিস্থিতিকে আরও অস্থির করার সুযোগ খুঁজছেন। একদম সেই নাসুন্না বুড়ির মতো অবস্থা। আগেই কষ্ট, তার উপর কেউ কিছু বললে সেটাকে আরও বড় করে দেখানোর প্রবণতা। পান থেকে চুন খসার মতো সামান্য একটি মন্তব্যেই তারা যেন নিজেদের সার্বভৌমত্ব নিয়ে শঙ্কিত হয়ে পড়েছেন। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এসব প্রতিক্রিয়া নিয়ে সাধারণ জনগণের ভাবনা খুবই স্পষ্ট। বাংলাদেশের ভূগোল পাল্টে যাবে না, ভারতের সেভেন সিস্টার্স স্থলবেষ্টিতই থাকবে। আর বাস্তবতা হল, দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক ও ভৌগোলিক গতি প্রকৃতিতে বাংলাদেশই মূল প্রবেশদ্বার হিসেবেই থাকবে। Rakibul Islam Rais, Face the People.